Do the job for the team.
Head coach হিসেবে হাথুরুকে রেখে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবার পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে সংবাদ মাধ্যমে এসে হেড কোচ হাথুরুকে নিয়ে একই বলল অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, বোলারদের অসাধারণ বোলিং এবং ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যে প্রথম টেস্টে 10 উইকেট এবং দ্বিতীয় টেস্টে 6 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে রীতিমতো ইতিহাস গড়ে টাইগাররা। কেননা এর আগে পাকিস্তানের বিপক্ষে 13টি টেস্ট ম্যাচ খেলে কোনোটিতেই জিততে পারেনি টাইগাররা। আর এবার ইতিহাস বদলে দিয়ে এক ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করল বাংলাদেশ দল। অপরদিকে টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুকে নিয়ে বড় কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তবে টাইগারদের ঐতিহাসিক সিরিজ জয়ের পর গুঞ্জন উঠেছে হেড কোচ হাথুরুকে রেখে দেওয়ার জন্য। কেননা সবারই চাওয়া চন্ডিকা হাথুরু সিংয়ের হাত ধরে টাইগারদের এই নতুন পথ চলা সুন্দর হোক, অর্থাৎ এখনই বরখাস্ত করা উচিত হবে না চন্ডিকা হাথুরু সিংহকে। আর এবার সংবাদ মাধ্যমে এসে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বললেন, হাথুরু সিংয়ের হাত ধরে বাংলাদেশ অনেক ঐতিহাসিক জয়ের দেখা পেয়েছে। নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের সেরা কোচ চন্ডিকা হাথুরু সিংহে। আর তাই তো হাথুরুকে এখনই বহিষ্কার না করে রেখে দেওয়া হোক। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, অধিনায়ক নাজমুল শান্তর এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।